রিফাত রাতুল ভাইকে বলবো, আপনি নির্ভয়ে এগিয়ে যান। বাংলাদেশের সকল ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর আপনার সাথে আছে এবং নন ইসলামিক ওই পশ্চিমা কালচার লালনকারী যে ইউটিউবারগুলো আছে, শুধু সালমান মুক্তাদির নয়, পশ্চিমা কালচার লালনকারী যে ইউটিউবারগুলো আছে সবগুলোকে বয়কট করার সময় এখন চলে এসেছে। সবগুলোকে বয়কট করে মুখে জুতা নিক্ষেপ করার সময় এখন চলে এসেছে। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আমি আদনান বলছি কিশোর কন্ঠ টিভি থেকে। দর্শক, বাংলাদেশের জনপ্রিয় একজন ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর রিফাত রাতুল ভাই এবং আরেকজন জনপ্রিয় ইউটিউবার সালমান মুক্তাদিরের ভিতরে একটি কন্ট্রোভার্সি চলছে। তো ভাই, কন্ট্রোভার্সি চলতেছে কিসের জন্য, কি নিয়ে আপনারা মোটামুটি অনেকে জানেন। তো আমার কথা ভাই সেটা না, আজকে আমি সালমান মুক্তাদির কিছু ভণ্ডামি ফাঁস করব। আমাদের কাছে সেই গোপন ভিডিওগুলো আছে, আমরা দেখাবো, আপনারা অপেক্ষা করুন। দর্শক, কথা হয়েছে কি যে রিফাত রাতুল ভাইকে ভণ্ড বলে আখ্যায়িত করেছেন এই পশ্চিমা কালচার লালনকারী ভণ্ড প্রতারক লুচ্চা ইউটিউবার সালমান মুক্তাদির। তো ভাই বেশি বকবক করবো না, চলুন সালমান মুক্তাদির একটি ভিডিও আমরা দেখে আসি, এরপর আমরা একের পর এক জবাবগুলো দিব।
ছিল শান্তা ম্যাডাম ভার্সিটিতে, চায়া থাকতাম তারই দিকে পুরা ক্লাসে, দু চোখে তার আহারে কি মায়া, এত হট হইল কেমনে ভায়া। ও ম্যাডাম, ও ম্যাডাম তুমি কোথায়? ও ম্যাডাম, ও ম্যাডাম তুমি কো।
সি যুবকরা, সি এর মতো লুচ্চা মানে নন ইসলামিক পশ্চিমা কালচার লালনধারী একজন ইউটিউবার নাকি তোমাদের আইডল? না এই পাগল ছাগল নাকি কেউ ওর আইডল আবার ভাই? মানে ভাবতে অবাক লাগে ভাই। সে তার টিচার মানে ম্যাডামকে নিয়ে কি মানে কথা উল্লেখ করছে, ও ম্যাডাম ও ম্যাডাম তুমি কোথায়, এত হট, মানে নাউজুবিল্লাহ, এসব মানে ভাষা ইউজ করতো তো ভাই লজ্জা লাগে নিজের কাছে। সব পাগল ছাগল মানে গরু ছাগলগুলো আমাদের রিফাত রাতুল ভাইকে বলতেছে যে ভণ্ড হ্যান ত্যান, এটা কোনো কথা ভাই? তো রিফাত রাতুল ভাইকে আমরা আবারও বলবো যে ভাই আপনি এগিয়ে যান, আমরা বাংলাদেশে যত ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর আছি প্রয়োজনে আমরা এই ভণ্ড ইউটিউবারের বিরুদ্ধে আমরা একের পর এক ভিডিও তৈরি করে যাব ইনশাল্লাহ। আপনি এগিয়ে যান, কোনো ভয় পাবেন না, আমরা আপনার সাথে আছি ইনশাল্লাহ। তো রিফাত রাতুল ভাইকে আমরা শেষ পর্যন্ত আরেকটা কথা বলবো ভাই, বাংলাদেশে ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু অভাব নাই। আমরা যদি একবার কেউর পিছে লাগি ওর লাইফ শেষ ভাই, যতবার ইউটিউবার হোক না কেন ভাই ওর লাইফ আমরা শেষ করে ছাড়বো। হয়তো ওর সাবস্ক্রাইব বেশি একজন, আমরা হাজার হাজার আছি। এর জন্য ভাই নো টেনশন, আল্লাহ ভরসা, এগিয়ে যান, আমরা আপনার সাথে আছি ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।